আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মাথার অথবা ব্রেন অথবা স্নায়ুর চিকিৎসার একমাত্র বাংলাদেশে একমাত্র হাসপাতাল হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস ও হাসপাতাল। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস ও হাসপাতাল সম্পর্কে। এখানে আপনি কিভাবে ডাক্তার দেখাবেন, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত হচ্ছে টিকিট কাটতে পারবেন, এখানে আরও যে সুবিধাগুলো আছে সমস্ত কিছু থাকতেছে আজকের এই ভিডিওতে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস ও হাসপাতাল বাংলাদেশ সরকার পরিচালিত আগারগাঁয়ে অবস্থিত একটি পূর্ণাঙ্গ স্নায়ুবিজ্ঞান প্রতিষ্ঠান। স্নায়ুরোগ বিশেষজ্ঞ অধ্যাপক কাজী দ্বীন মোহাম্মদ প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক। দশতলা ভবনে তিনশো বেডের অত্যাধুনিক নিউরোসায়েন্স ইনস্টিটিউটটি সম্পূর্ণ সরকারি অর্থায়নে আগারগাঁয়ে দুই হাজার তিন সালে পূর্ণাঙ্গ নিউরোসায়েন্স ইনস্টিটিউট করার লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রকল্প হাতে নেওয়া হয়। দুই হাজার নয় সালে নিউরোলজি ও নিউরোসার্জারি বিষয়ক পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা দেশে প্রতিষ্ঠা করার কার্যক্রম শুরু করা হয়। দুই হাজার বারো সালে সেপ্টেম্বর মাসে উদ্বোধনের মধ্য দিয়ে ইনস্টিটিউটটি চালু হয়। ইনস্টিটিউটটি প্রতিষ্ঠায় ব্যয় হয় দুইশো একত্রিশ কোটি টাকা। সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের আদলে নিউরোসায়েন্স ইনস্টিটিউটের অপারেশন ও চিকিৎসা সেবা চালু করা হয়। চিকিৎসা সেবার পাশাপাশি প্রতি বছর নিউরোলজি ও নিউরোসার্জারি বিষয়ক উচ্চতর ডিগ্রি বিশেষজ্ঞ তৈরি হচ্ছে এই ইনস্টিটিউটটিতে। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত সরকারিভাবে দশ টাকা দিয়ে আপনি এখানে টিকিট কেটে ডাক্তার দেখাতে পারবেন এবং আরও অন্য অন্য সুবিধাগুলা নিতে পারবেন। মনে রাখবেন, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত টিকিট হচ্ছে দশ টাকা করে। তারপরে হচ্ছে বিকাল তিনটা থেকে সরকারি ওইখানেই হচ্ছে প্রাইভেট ভাবে তারা আবার আরো কিছু ডাক্তার দেখে, যেটা হচ্ছে হলো বৈকালিক সেবা। বৈকালিক সেবাতে তাদের টিকিটের দামটা বেশি হয়ে থাকে। বিশেষ করে আপনি যদি কোনো প্রফেসর দেখান সেক্ষেত্রে তার ভিজিট লাগবে ছয়শো টাকা। তারপরে তার যদি সহযোগী অধ্যাপক দেখান সেক্ষেত্রে লাগবে পাঁচশো টাকা। এমবিবিএস দেখান সেক্ষেত্রে হয়তো লাগবে চারশো টাকা। এভাবে হয়তো আপনার নিচের দিকে নেমে যাবে। সেটা হচ্ছে বৈকালিক স্বাস্থ্যসেবা, অর্থাৎ বিকাল তিনটা থেকে এই টিকিটটা দেওয়া হয় বিকাল পাঁচটা পর্যন্ত। টিকিট কিভাবে কাটবেন? হাসপাতালের একদম বাহিরেই মেইন গেটেই দুই পাশে দুইটি টিকিট কাউন্টার আছে। মহিলা পুরুষদের জন্য আলাদা আলাদাভাবে এখানে লাইন ধরার ব্যবস্থা আছে। আপনি যখনই যাবেন ওইখান থেকে টিকিট কাউন্টার থেকে আপনি টিকিট কেটে নিতে পারবেন। হসপিটালের মেন গেট দিয়ে ঢুকলে আপনি হাতের বাম পাশে এখানে একটা বোর্ড দেখতে পাবেন, সেখানে এই হসপিটালের কোথায় কি আছে এ ধরনের কত নাম্বার রুমে সমস্ত রুম নাম্বার দেওয়া আছে এবং কোন কোন জায়গায় কোন সেবাটা পাবেন এখানে কিন্তু একটা নির্দেশিকা বোর্ড আপনারা দেখে নিতে পারেন। সো বন্ধুরা, এ পর্যায়ে আমরা কিছু মাথার কিছু পরীক্ষার আমরা টেস্টের আমরা কিছু দাম বা এখানে কত টাকা লাগে এই বিষয়ে আমরা জেনে নেব। M R I of brain without contrast এটা লাগবে হচ্ছে তিন হাজার টাকা। M R I of brain with contrast লাগবে চার হাজার টাকা। M R I of brain with M R A without contrast লাগবে চার হাজার টাকা। তারপরে C T scan of brain without contrast লাগবে দুই হাজার টাকা। C T scan of neck without contrast এটা লাগবে দুই হাজার টাকা। তারপরে আমরা যদি দেখি X ray, X ray chest লাগবে দুইশো টাকা, এক্স রে স্কাল লাগবে একশো পঞ্চাশ টাকা। এখানে আরও অনেক ধরনের টেস্ট আছে। আপনি যখন হাট হসপিটালের একদম মেন গেট দিয়ে ঢুকবেন, ঢোকার হাতের ডান পাশে একটা বোর্ড দেখতে পাবেন, এখানে সরকার নির্ধারিত ফিগুলা এখানে আপনি পেয়ে যাবেন। প্রতিদিন একটা করে টিকিট কাটতে হবে, সেটা আপনি রিপোর্ট দেখান বা ডক্টর দেখান। পর্যায়ে আমরা জেনে নিব এই ন্যাশনাল নিউরোসায়েন্স হাসপাতালের বেড ভাড়া কত আর অন্যান্য কিছু। আপনি যদি এখানে এক বেডের একটা কেবিন নেন এসি, সেক্ষেত্রে আপনাকে পড়বে আপনার পড়বে হচ্ছে এগারোশো পঁচাত্তর টাকা। আর যদি কেবিন নেন এসি দুই বেডের আপনার হচ্ছে সেটা পড়বে আটশো পঁচাত্তর টাকা করে, সেটা পড়বে আটশো পঁচাত্তর টাকা। তারপরে হচ্ছে কেবিন নন এসি এক শয্যা বিশিষ্ট পড়বে পাঁচশো পঁচাত্তর টাকা। কেবিন নন এসি দুই শয্যা বিশিষ্ট পড়বে হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। আর পেইং বেড পড়বে তিনশো পঁচিশ টাকা। ভর্তির তারিখ হইতে ছাড়পত্র গ্রহণের পূর্ব দিন পর্যন্ত রোগীর শয্যা ভাড়া প্রযোজ্য হবে। সরকারি বিধি মোতাবেক ফ্রি ভাড়ায় কেবিন বা শয্যা প্রাপ্যদের দৈনিক পথ্যমূল্য প্রদান করতে হবে। অর্থাৎ আপনার এই টাকার ভিতরে এই যে এগারোশো পঁচাত্তর, আটশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর আর হচ্ছে তিনশো পঁচিশ টাকা যে আছে, এটার ভিতরে হচ্ছে আপনার কিছু পথ্য আছে একশো পঁচাত্তর টাকা। আপনি যদি ফ্রি বেড পান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই একশো পঁচাত্তর টাকা করে কিন্তু আপনাকে তাদেরকে দিতে হবে।
আর হচ্ছে টিকিট হচ্ছে দশ টাকা, যেটা হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, আর ভর্তি ফি হচ্ছে বিশ টাকা। তো আমি চেষ্টা করলাম এই হসপিটালের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে আপনাদের যখন এই হসপিটালে যদি কখনো যেতে হয় তাহলে আপনারা আপনাদের এই নলেজগুলো থাকলো, সেক্ষেত্রে আপনারা আপনার সেবাটা নিতে আপনি কিন্তু খুব সহজেই নিতে পারবেন। তো আমি আশা করি আপনাদের এই ভিডিওগুলো উপকারে আসুক। আপনারা কোনো কিছু না জেনে থাকলে সেটা অন্য কথা, কিন্তু যদি জেনে যান সেটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। তো আমি আশা করব আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন ধরনের ইনফরমেশন জানতে চান, সেক্ষেত্রে আমাকে হেল্প করবে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।